আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা সঞ্চয়পত্রের বর্ধিত রেট নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে 1 জুলাই 2025 তারিখ থেকে নতুনভাবে সঞ্চয়পত্রের মুনাফার হার নির্ধারিত হয়েছে। 1 জানুয়ারি 2025 থেকে যে রেট ছিল, আমরা দেখতে পাচ্ছি যে তুলনামূলকভাবে কম রেটে এখন সঞ্চয়পত্র বিক্রি করা হবে প্রত্যেকটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং বেসরকারি ব্যাংক থেকে। আমরা আগের ক্লাস বা টিউটোরিয়ালে দেখিয়েছিলাম যে আসলে সঞ্চয়পত্রের কয়েকটি স্কিম আছে। এর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিমটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এছাড়াও আছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র আছে, পেনশন সঞ্চয়পত্র। এই হচ্ছে সঞ্চয়পত্র বিভিন্ন স্কিমগুলো। তো প্রতিটা স্কিমের কিছু নিজস্ব বৈশিষ্ট্য আছে যে সবাই চাইলেই সব ধরনের স্কিমগুলো ক্রয় করতে পারে না। তো একজন প্রাপ্তবয়স্ক যার নিজস্ব এনআইডি আছে, সে চাইলে তার একক নামে সর্বোচ্চ 50 লক্ষ টাকার পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্ষেত্রে আমরা জানি যে এটি সাধারণত পুরুষরা, প্রাপ্তবয়স্ক পুরুষরা যাদের এনআইডি আছে তারাই কেবলমাত্র এই 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারে। পাশাপাশি মহিলারাও করতে পারবে আর কি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। তো নতুন যে রেট, সে রেটে আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত মুনাফার হার নির্ধারিত হয়েছে 11.82%। অর্থাৎ 1 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত একজন ব্যক্তি লাখ প্রতি 3 মাস পর 2807 টাকা পাবে আর কি। আমরা যদি মাসিক হিসাব করি, সে সাধারণত একজন ব্যক্তি লাখে মাসিক হিসাবে যদি বলি তাহলে পাবে হচ্ছে 935 টাকা, আগের চেয়ে তুলনামূলকভাবে কম। 5 লাখ থেকে 7.5 লাখ পর্যন্ত এখানে উৎস করের রেটটা বেশি, 10%। 5 লাখ পর্যন্ত হচ্ছে 5%, আর হচ্ছে 5 লাখ আর ঊর্ধ্বে হচ্ছে 10% করে আপনার কি হবে, মুনাফার হার থেকে আপনার হচ্ছে ট্যাক্স কর্তন হবে। সেক্ষেত্রে 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 পর্যন্ত হচ্ছে 2659 টাকা। আমরা যদি এখানে লাখের হিসাব করি প্রতি মাসের হিসেবে, সেক্ষেত্রে সে পাবে 886 টাকা। আবার বলতেছে 886 টাকা পাবে সে 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 পর্যন্ত। ঠিক একইভাবে 7,50,001 টাকা থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত সে যদি করে তাহলে সে পাবে 3 মাস পর লাখ প্রতি 2648 টাকা। আর আমরা যদি 1 লাখের এক মাসের হিসাব করি সেটা হচ্ছে 882 টাকা। এ হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের আপনার হচ্ছে মুনাফার মানে বন্টিত হারটা, বন্টিত পরিমাণটা আর কি। আমরা যদি এখন 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র কথা বলি, তাহলে আমরা জানতে পারবো যে বিষয়টি হচ্ছে এরকম যে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র একজন ব্যক্তি নর্মালি করে থাকে হচ্ছে অন্যান্য স্কিমটা যদি তার কাভার হয়, যেমন একজন পুরুষ 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে 30 লক্ষ টাকা করার পর বাকি 20 লক্ষ টাকা সে শুধুমাত্র 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে ইনভেস্ট করতে পারবে। তো বাকি 20 লক্ষ টাকা সে যদি 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র ইনভেস্ট করে, তো সেক্ষেত্রে সে লাখ প্রতি আপনার হচ্ছে 5 বছর পর পাবে হচ্ছে 56,192 টাকা। তো এখানে বলে রাখা উচিত যে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রের যে মুনাফাটা সেটা প্রতি মাস বা 3 মাস পরে অ্যাকাউন্ট ক্রেডিট হয় না, এটি সাধারণত 5 বছর পূর্ণ হওয়ার পরেই ক্রেডিট হয়। অর্থাৎ 5 লাখে সে পাবে 56,192 টাকা, আর 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000-এ যদি যায় সেক্ষেত্রে সে পাবে 53,235 টাকা। ঠিক একইভাবে 7.5 লাখ মানে 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব 20 লক্ষ টাকা যদি হয় সে পাবে হচ্ছে প্রতি লাখে 53,100 টাকা। তো যা বললাম সেটা হচ্ছে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র করার ক্ষেত্রে সাধারণত একজন ব্যক্তি অন্য একটা স্কিম তার সর্বোচ্চ লিমিটটা কাভার করার পরেই সাধারণত এই জিনিসটা সে ক্রয় করে থাকে আর কি। তো একইভাবে আমরা এটাও বলতে পারি যে যদি একজন পুরুষ মানে 50 লক্ষ টাকা সঞ্চয়পত্রে সে যদি ইনভেস্ট করতে চায় তাহলে সে এইভাবে করতে পারবে যে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র সে 30 লক্ষ টাকা ইনভেস্ট করলো, বাকি 20 লক্ষ টাকা সে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র স্কিমে সে ইনভেস্ট করতে পারবে। অর্থাৎ একজন ব্যক্তি 50 লক্ষ টাকা সঞ্চয়পত্র ইনভেস্ট করতে পারবে কিন্তু ভিন্ন ভিন্ন স্কিমে, একক স্কিমে না। একক স্কিমে তার নির্ধারিত একটা লিমিট থাকে, যেমন 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের লিমিট হচ্ছে 30 লক্ষ টাকা। ঠিক একইভাবে 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র তার লিমিট হচ্ছে 30 লক্ষ টাকা একক নামে। তো সেক্ষেত্রে এই দুটা স্কিমে সে মিউচুয়ালি সে কী করতে পারবে, 50 লক্ষ টাকা মিলাতে পারবে। এটাও হতে পারে 3 মাস অন্তরে 25 লক্ষ, 5 বছর মেয়াদি 25 লক্ষ, এভাবে সে আগাতে পারবে। পেনশনের সঞ্চয়পত্রের ক্ষেত্রে সবাই পেনশনের সঞ্চয়পত্র করতে পারে না, সেক্ষেত্রে অবশ্যই সে সরকারি চাকরিজীবী এবং পেনশনার হতে হবে, তার পিপিও নাম্বার থাকতে হবে, এ সমস্ত কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস থাকার সাপেক্ষে সে কেবলমাত্র পেনশনের সঞ্চয়পত্র সে করতে পারবে আর কি। পেনশনের সঞ্চয়পত্র করার ক্ষেত্রে সর্বোচ্চ মুনাফাটাই এখানে প্রদান করা হচ্ছে আর কি। পেনশনের সঞ্চয়পত্র করার ক্ষেত্রে 5 লাখ টাকা পর্যন্ত একজন গ্রাহককে 998 টাকা পর্যন্ত দেওয়া হয় আর কি। প্রথম 5 লাখ টাকা পর্যন্ত কোনো ধরনের উৎস কর কর্তন করা হয় না, অর্থাৎ কোনো ধরনের কর কর্তন করা হয় না। কিন্তু 7,50,000 টাকা, মানে 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 টাকা পর্যন্ত উৎসকর কর্তনে সে পাবে হচ্ছে 898 টাকা। আর 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব 50 লাখ পর্যন্ত সে প্রতি লাখে পাবে 885 টাকা। তো তুলনামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি যে পেনশনের সঞ্চয়পত্রে অন্য যে কোনো স্কিমের চেয়ে সবচেয়ে বেশি প্রফিট প্রদান করা হয় আর কি। আমরা লাস্ট যে স্কিম সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, মহিলাদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয় স্কিম, সেটা হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। তো পরিবারের সঞ্চয়পত্র সর্বোচ্চ একজন ব্যক্তি 45 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করতে পারে। তো একজন ব্যক্তি যদি সে চায় পরিবার সঞ্চয়পত্রে 45 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করে বাকি 5 লক্ষ টাকা সে চাইলে 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র ইনভেস্ট করতে পারে, সে চাইলে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র মানে ইনভেস্ট করতে পারে আর কি। তাহলে আমরা যদি পরিবার সঞ্চয়পত্র দেখে থাকি তাহলে দেখতে পাচ্ছি যে এটা স্কিমের মেয়াদ হচ্ছে 5 বছর। সেক্ষেত্রে একজন ব্যক্তি প্রথম 5 লক্ষ টাকা পর্যন্ত সে যদি 1 লক্ষ টাকা মানে প্রথম 5 লক্ষ টাকা পর্যন্ত লাখ প্রতি সে পাবে হচ্ছে 944 টাকা 46 পয়সা, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম যে জানুয়ারি 2025-এ যে রেট ছিল সেটা ছিল 989 টাকা, সেই রেটের চেয়ে তুলনামূলকভাবে একটু কম মুনাফা এখানে প্রদান করা হচ্ছে আর কি। আর 5 লক্ষ 1 টাকা থেকে 7,50,000 টাকা পর্যন্ত আমরা একটু আগেই আলোচনা করলাম, সেটা হচ্ছে উৎসকর কর্তন করা হবে 5%-এর জায়গায় 10%, সেক্ষেত্রে এখানে হচ্ছে 894.75 টাকা। আর 7,50,001 টাকা থেকে যেহেতু মুনাফার হার কমে গেছে সেক্ষেত্রে উৎসকর 10% রেখে আমাদের লাখ প্রতি হিসাবটা হবে 885 টাকা, মানে 7,50,001 টাকা থেকে তদূর্ধ্ব 45 লক্ষ টাকা পর্যন্ত সে লাখ প্রতি পাবে 885 টাকা। তো মোটামুটিভাবে এই হচ্ছে আমাদের আপডেটেড সঞ্চয়পত্রের বিভিন্ন স্কিমের মুনাফার বন্টিত পরিমাণ আর কি।